বন্ধুরা, আমি মনীষ শাহিন চলে আসছি যাদের স্বাদ আছে সাধ্য নাই তাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকবে চমৎকার কিছু হীরামন টিয়া পাখির কালেকশন, যেটাকে বলা যায় হীরামন টিয়া পাখির রাজ্যে চলে আসছি। আর একবারে কম দামে, মানে অল্প টাকায় পানির দামে পেয়ে যাবেন আজকে হীরামন টিয়া পাখিগুলো। অনেক শখ আছে পাখি পালার, কিন্তু পালতে পারেন না, তারা অবশ্যই আজকে কথা শেখানো পাখি নিতে পারবেন এই ভিডিও থেকে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আপনার ভিউয়ার্সরা কেমন আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আজকে আপনার স্টুডেন্ট যে ভিউয়ার্সগুলো আপনার চ্যানেলে আছে বা যারা কর্মীজীবী লোক আছে আপনার চ্যানেলে, যাদের অ্যাবিলিটি কম।
রাসেল ভাই, আজকে পাখিতে কি ধামাকা অফার থাকবে?
জি মনীষ সেন ভাই, আজকে রাসেল বার্ড হাউসের পক্ষ থেকে আজকে ধামাকাদার অফার থাকবে। আমরা কিন্তু একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের কাছে ইনশাআল্লাহ সবাই পাখি নেয়। আর এটা হচ্ছে হীরামনের একটি সাম্রাজ্য বলতে পারেন আপনারা। এই পাখিগুলো আজকে এমন একটা অফার থাকবে 48 ঘন্টার জন্য, শুধু আপনার চ্যানেলের জন্য।
আমরা একজোড়া পাখি দেখতেছি, খুবই সুন্দর, কালো মাথা হয়ে গেছে, লেজগুলো অনেক বড় বড় ভাই।
এগুলা কিন্তু কালো মাথা না, এগুলো হচ্ছে মেল ফিমেল।
মেল ফিমেল, মানে মাথা কি লাল হবে?
জি 100%। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার। আপনি যদি একটু লক্ষ্য করেন, আমি আপনাকে লাইভে পাখিটা ধরে দেখাই, আপনাদের দর্শকের বুঝতে ক্ষেত্রে এটা ভালো হবে। এখানে মেল ফিমেল একেবারে কনফার্ম। এই আপনার উপরে যেটা রয়েছে, ক্যামেরার যে ডান পাশে রয়েছে উপরে, ওইটা হচ্ছে মেল পাখি, আর ক্যামেরার বাম পাশে যেটা রয়েছে ফিমেল পাখি।
জি,
অনেকে বলতে পারেন ভাই দুইটার কালার এক কেন? আপনারা যদি একটু লক্ষ্য করেন, একটি পাখির পাখায় কিন্তু চন্দনা টিয়া পাখির মতো লাল লাল কালার আছে, আরেকটি পাখির নাই। যেটাতে লাল লাল কালার আছে ওটা হচ্ছে মেল পাখি, আর যেটাতে লাল লাল কালার নাই সেটা হচ্ছে ফিমেল পাখি। অবশ্যই আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন
মাথা যে লাল হবে, কোন পাখিটার মাথা লাল হবে?
ভাই। যেটার পাখনায় লাল লাল মিশ্রণ আছে, হ্যাঁ, সেটা হচ্ছে লাল মাথা হবে।
হ্যাঁ,
এটা কিন্তু নিউ অ্যাডাল্ট পেয়ার।
মানে লালটা কি ছেলে হয়?
অনেকে চায়, জি ছেলে, অনেকে চায় যে রাসেল ভাই আমি আসলে এমন একটি পেয়ার চাই যারা নিজে নিজে খেতে পারে, আর যারা আমার ছেলে মেয়ের সাথে বা আমার সাথে খেলাধুলা করবে, বা আমি এটাকে নিয়ে টেম করতে পারবো, বা আমি এটাকে কথা শিখাইতে পারবো, তাদের জন্য আজকের এই পেয়ারটা মনে করেন আপনার একেবারেই সুস্থ সবল, ভ্যাকসিন করা, প্রত্যেকটা পাখির ভ্যাকসিন করা। ইনশাল্লাহ আপনারা যারা চান অবশ্যই কিন্তু এই পাখিগুলো নিতে পারবেন। আর আজকের অফার তো 48 ঘন্টার জন্য আপনার চ্যানেলের জন্য দিয়ে দেওয়া হয়েছে।
এই পেয়ারটা কত রাখবেন আপনি?
এই পেয়ারটা আজকের অফার প্রাইস মাত্র 3000 টাকা, নিউ অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
3000 টাকা।
খুব তাড়াতাড়ি এরা একটি ডিম বাচ্চা রেজাল্ট করবে। অবশ্যই যারা নেবেন না কেন, আপনারা চাইলে অবশ্যই আমাদের যোগাযোগ নাম্বারে কল দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের কাছ থেকে পাখি আপনারা সমুদ্র বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে।
দর্শক দেখেন সুন্দর এক জোড়া পেয়ার আছে এখানে, লালে আর কালো মিলানো। ভাই এই পাখির বয়স কেমন?
এগুলোর বয়স হচ্ছে আপনার 4 থেকে 3 বছর।
4 থেকে 3 বছর।
জি জি, এগুলো ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে।
এগুলো কি রানিং পেয়ার?
এই যে আজকে যে 48 ঘন্টার অফারটি দিয়েছে আপনার চ্যানেলে, ইনশাল্লাহ এই পাখিটা 48 ঘন্টার অফারে যদি কেউ নেয় মাত্র 3300 টাকা,
3200 টাকা, 3200 টাকায় পাবে এই পেয়ারটা।
3200 টাকা পেয়ে যাবে। ডিম বাচ্চা গ্যারান্টি 3 মাস পর্যন্ত গ্যারান্টি থাকবে।
দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর আরেক জোড়া পেয়ার আছে এখানে। ভাই এগুলার বয়স কেমন?
মনীষ ভাই, ভিডিও শুরুতে আপনি কি বলছিলেন?
অফার থাকবে সুন্দর একটা আজকে, যাদের স্বাদ নাই সাধ্য আছে তাদের জন্য।
অফারের আগে আরেকটা কথা বলছিলেন যে যাদের অবশ্যই অবশ্যই আজকে আপনি, আমি না, আমি রাসেল ধরেন এই পাখির বর্তমানে মালিক না, মালিক ধরেন আপনি, আপনি জাস্টিফাই করে এমন একটা প্রাইস দেন যেন আপনার দর্শকরা সব থেকে খুশি এবং সব থেকে ভালো অফারে নিতে পারে। আপনি এমন একটা প্রাইস দিবেন যেটা আপনার দর্শকদেরও জন্য ভালো হবে, আমার জন্য যেন ভালো হয়। এটা আজকে আপনি দাম দিবেন।
আচ্ছা ভাই, আমি প্রাইস দেওয়ার আগে এই পাখির বৈশিষ্ট্যগুলো দর্শকদের বলেন। এই পাখির বয়স কেমন?
এগুলো হচ্ছে বেবি পাখি, এগুলোর বয়স হচ্ছে আপনার 2 মাস।
এগুলা কি নিজে নিজে খাইতে পারে?
অবশ্যই নিজে নিজে খেতে পারে। যারা চায় টেম করবে, কথা শিখাবে, তাদের জন্য এই পাখিটা। আপনারা যদি চান আমি ক্যামেরায় 100% ভাই, টিয়া পাখি, টিয়া পাখি মানেই কথা বলে, 100%।
পাখি কি সত্যি কথা বলবে ভাই? এবং ট্যাম হবে? এবং ট্যাম হবে? দর্শক আপনারা যারা টিয়া পাখি হয়তো দামের কারণে নিতে পারেন না বাচ্চা পাখিগুলা, তাদের জন্য আজকে এই পাখিগুলা অল্প দামে আপনারা এই পাখিগুলা নিয়ে আপনাদের শখ পূরণ করতে পারবেন। আর এই পাখিগুলা কতদিনে ভাই কথা শিখবে?
এগুলো হচ্ছে আপনার 3 থেকে 4 মাসের মধ্যে ইনশাল্লাহ কথা শিখাইতে পারবেন।
3 থেকে 4 মাসের মধ্যে।
জি
আচ্ছা, আজকে আমার দর্শকদের ভালোবাসার জন্য আমি কি প্রাইসটা বলে দিব পাখির?
অবশ্যই। এটা হচ্ছে মনীষ শাহিন ভাইয়ের উপরে ছাইরা দিলাম এই পাখির জোড়াটা। আপনার দর্শকরা যারা আপনি ভিডিওর আগে যে বলছেন যে স্বাদ আছে সাধ্য নাই, আর তাদের জন্য আজকে এই ভিডিওটি যে আপনি স্বাদের ব্যবস্থাটা করে দেন, সাধ্যের ব্যবস্থাটা আপনি করে দেন, এর জন্য আপনার উপরে ডিপেন্ড করলাম এই দামটা ইনশাআল্লাহ।
দর্শক যারা অনেক দিন ধরে ভাবছেন যে পাখি কিনবেন কিনবেন কিন্তু কিনতে পারেন না টাকা সংকটের জন্য, অল্প টাকা আছে কিন্তু শখের পাখি টিয়া পাখি কিনতে পারতেছেন না, তারা অবশ্যই হীরামন টিয়া পাখিটা নিতে পারেন। আজকে আমি বলে দিব যে 48 ঘন্টার মধ্যে যারা নক দিবেন, যারা ফোন করবেন, তারা অবশ্যই 1350 টাকা এই পেয়ারটা নিতে। রাসেল ভাই, আমি 1350 টাকা নির্ধারিত করে দিলাম পেয়ারটা,
জি 1350 টাকা নির্ধারিত করে দিছেন। আজকে মঙ্গলবার, মঙ্গলবার থেকে নিয়ে বৃহস্পতিবার পর্যন্ত অফারটি থাকবে, বৃহস্পতিবার রাত 10টা পর্যন্ত অফারটি থাকবে। তারপরে ইনশাআল্লাহ কিন্তু এই দামে যদি কেউ কল দেয় দিতে পারবো না। আর
তারপরে এই পেয়ারের দাম 1500 টাকা হয়ে যাবে।
1500 না, এই পেয়ারটির দাম আরো বাড়বে, সেখন ইনশাআল্লাহ বলে দিব।
না, তারপরে ভাই 1500 টাকা রাখবেন, 48 ঘন্টার পর থেকে এই পেয়ারের দাম 1500 টাকা।
অবশ্যই অবশ্যই 1500 টাকা রাখার চেষ্টা করবো। আর আজকে হচ্ছে যেহেতু 48 ঘন্টার অফার, আর অনেকে ভাবে যে রাসেল ভাই কম দামে পাখি দিছে, আসলে পাখি অসুস্থ নাকি বা পাখিতে কোনো সমস্যা আছে নাকি, অনেকেই ভাই এরকম ধরনের মাইন্ড এবং ধারণা পালে নিজের ভিতরে। আমি গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল পাখি আমাদের খামারে এসে দেখে জাস্টিফাই করে নিয়ে যাবেন। আর ক্যামেরার মধ্যে দেখতেছেন, যদি অসুস্থ পাখি হতো তাহলে এতটা চঞ্চল এতটা ছটপটে হতো না।
আর অনেকে ভাবে দাম কমে মানে খারাপ পাখি দেয়, আসলে যাদের মনে হবে যে খারাপ পাখি তারা আমাকে কল দিবেন না ইনশাল্লাহ।
এখানে আরো সুন্দর দুটো পাখি আছে, এগুলোর বয়স কেমন?
ভাই সবার আগে আমরা হচ্ছে এই এক নাম্বার পেয়ারটি দেখাই। এই যে এই পেয়ারটা, মাঝখানের এই পেয়ারটা একটু দেখান দর্শকদেরকে।
হ্যাঁ, এই পেয়ারটা 3000 টাকা জোড়ায় দেখাইছি আমরা ভিডিওর সাথে।
জি, এটা হচ্ছে এক নাম্বার পেয়ার, এটা হচ্ছে অ্যাডাল্ট, কিন্তু বেবি।
1 নম্বর পেয়ার, এটাও বেবি।
আমরা এর আগে যে 2 মাসের বেবি দেখাইছি, এটা হচ্ছে 1.5 মাসের বেবি।
জি, এটা হলো কত? 1.5 মাসের বেবি, 1.5 মাস।
জি জি, 1.5 মাস। জি, এই 1.5 মাসের, হ্যাঁ নিজে নিজে খায়।
এগুলো কি নিজে নিজে খায়? নিজে নিজে খায়
এটা 1.5 মাসের বেবি। এটার বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা পাখির কিন্তু মেল ফিমেল 100% কনফার্ম করা, 100%।
100%।
জি, যদি পরবর্তীতে দুইটাই মেল হয় বা দুইটাই ফিমেল হয়, বিনা টাকায় আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে ইনশাল্লাহ নিতে পারবেন রাসেল বার্ড হাউস থেকে।
এগুলারে ভাই কি খাবার দিবে?
এগুলো হচ্ছে সূর্যমুখী, আপনার ধান, তারপরে আপেল, পেয়ারা, ফুড ফ্রুট যত জিনিস আছে অবশ্যই দিতে পারবেন। আর এই পাখিগুলা আজকে কিন্তু অফার থাকছে 48 ঘন্টার জন্য অফার
এগুলো তো অফার রাখবেন
100%। এই জোড়াটা মাত্র আপনার চ্যানেলের পক্ষ থেকে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র কত? ভাই একটু কমায় দেন,
আচ্ছা, আপনার চ্যানেলের পক্ষ থেকে ফিক্সড প্রাইস 1800 টাকা যান।
1800।
হ্যাঁ, 48 ঘন্টার অফার। এটা কিন্তু 1.5 মাসের বেবি।
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে 900 টাকা,
সিঙ্গেল নিতে চাইলে ভাইয়া 1000 টাকা।
100 টাকা ডিসকাউন্ট করে দেন osthir pakhi চ্যানেলের পক্ষ থেকে।
আচ্ছা, 900 টাকা ইনশাল্লাহ। আর এই পাখিগুলো মেল ফিমেল কনফার্ম, সমুদ্র বাংলাদেশ ডেলিভারি করা সম্ভব। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 12 নাম্বার, রাসেল বার্ড হাউস আমাদের খামারের নাম ইনশাল্লাহ। আর আজকের এই পাখিটা অফার থাকছে মাত্র 48 ঘন্টার জন্য, মঙ্গলবার থেকে নিয়ে বৃহস্পতিবার পর্যন্ত অফারটি থাকছে। অবশ্যই আশা করি স্টুডেন্ট থেকে নিয়ে কর্মজীবী যারা আছেন তারা খুব দ্রুতভাবে যোগাযোগ করে পাখিগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01985266009। এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করলে সমগ্র বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্যই আরেকটি কথা গুরুত্বপূর্ণ, যেহেতু অফার দিচ্ছি, অবশ্যই আমি আবারও বলছি আপনারা ভাববেন না কোনো রকম অসুস্থ পাখি বা খারাপ পাখির অফার দিচ্ছি, আপনারা জাস্টিফাই করে এসে দেখে শুনে নিয়ে যাবেন যদি বিশ্বাস না থাকে। আর আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকি, বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি করে থাকি। আজকে যদি অর্ডার দেন ইনশাল্লাহ কালকে পাখি পেয়ে যাবেন, মানে 24 ঘন্টার ভিতরে পাখি ডেলিভারি হয়ে যাবে। আর হচ্ছে আপনার ঢাকার বাইরে যারা নেবেন না কেন সম্পূর্ণ টাকা বিকাশ নাম্বারে আগে দিয়ে দিতে হবে। আমার এই নাম্বারে নগদ আছে, নগদে সম্পূর্ণ টাকা আগে দিয়ে দিতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 500 টাকা, ঢাকার ভিতরে আপনার 350 টাকা ডেলিভারি চার্জ।
অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই আপনাকে, আপনি এই সুন্দর সুন্দর পাখিগুলো এবং কম দামে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।